বৌদির কাছে একটা নয়, দুটো বড় বড় সাইজের ফুটবল রয়েছে।
এখানে এরম এরম করলে মুখ থেকে আউ আওয়াজ বেরোয়। মিয়া খালিফাকে অ্যানাল দিলেও মনে হয় এরকম আওয়াজ বেরোয় না।
এই যে এরকম হাতে গোনা কয়েকটা রোস্টার রয়েছে, এদের কোনো রকম হিউম্যান নেই, কোনো রকম মানে ট্যালেন্ট নেই।
যখন মার্কেটে পড়ে কন্টেন্টের অভাব, সবাই ভাবছে কি নিয়ে বানাবে ভিডিও, দেখি শুরু হয়ে গেছে controversy with toxic audio.
শুয়োরের বাচ্চা, তোর মাকে, তোর বোনকে, আটা বেলুনের ফসল।
Hey guys, welcome to my channel Innocent Boy. Video thumbnail O video শুরু দেখে বুঝে গিয়েছো আজ কার নিয়ে ভিডিও হতে চলেছে। সো অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, let's start. দেখি শুরু হয়ে গেছে এক নতুন controvarcy. একদিকে আছে আমাদের শুভজিৎ দে, যে ভুলভাল লজিক দিয়ে ভিডিও বানিয়ে নিজের ভিডিওতে নিজেই দিয়েছে হেগে।
বাংলার মানুষজনের টেস্ট কতটা নিকৃষ্ট হয়েছে, কতটা নিচে পড়েছে।
আর অপরদিকে আছে আমাদের bisakto chale, যে শুভজিতের ফটো নিয়ে করেছে ফ্ল্যাশ উইদাউট না হেগে।
আরে হ্যাঁ, এই মালটা।
সবার প্রথমে দেখে নেবো আমাদের শুভজিৎ পাগলা দোষের কিছু পাগল দোষানো ক্লিপ।
bisakto chale, যার ভিডিওর প্রত্যেকটা শুরুর ইন্ট্রোডাকশন কিভাবে হয়।
হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা?
ভাই অনেক ভালো করেছে, কিন্তু ভাই এর মতো তো নয়।
চলো শুরু করা যাক।
এটা কি ভাই?
bisakto chale, যার বাবা জুয়ারি থাকার জন্য, অনেক বড় জুয়ারি থাকার জন্য তার ছোটবেলাটা অনেক খারাপ অভিজ্ঞতার সাথে তাকে বড় হতে হয়।
আমাকে পড়াশোনা না করতে বলার একটাই কারণ ছিল বাবা, যে বাবা একজন বড় জুয়ারি, বাবা টাকাটা অন্য জায়গায় লাগাতে চায়, আমার
সত্যিটাই বলেছে, কিন্তু সত্যিটা বলতেই দম লাগে। কিন্তু তোমার মতো তো নয় যে থাম্বনেল আলাদা, ভিডিও টপিক আলাদা।
bisakto chale, যার কেরিয়ারটাই তৈরি হয়েছে মেয়েদের আর বৌদিদের অবজেক্টিফাই করে।
যদি মেয়েদের বডি পার্ট নিয়ে যোগ মেরে যদি কারোর কেরিয়ার তৈরি হতো, তাহলে পাড়ায় চা দোকানে বসে থাকা যৌবনের কামড়া শুকিয়ে যাওয়া কাকু দাদুগুলোই আজ বলতো।
सब कुछ खरीद सकता हूँ, पैसों में अंधा हो गया हूँ, अंबानी मेरे लोड़े पे। जी हाँ दोस्तों, वो भी सोने का है।
bisakto chale, যে কিনা এত বড় একটা চ্যানেলের ওনার, বাংলার one of the biggest roaster, প্রত্যেকটা ভিডিওতে যার ব্র্যান্ড প্রমোশন রয়েছে, মাস গেলে লাখে লাখে যার ইনকাম,
ওই জন্য তুমি ওকে নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউ পাবো বলে। আমিও বানাচ্ছি।
সে কিনা তার চ্যানেলের যে ব্যানারটা রয়েছে সেটা কাউকে দিয়ে বানাচ্ছে, বানিয়ে নিয়ে সে চুপচাপ ঝেপে দিচ্ছে। তাকে তার ন্যূনতম একটা ব্যানার বানাতে যে পারিশ্রমিকটা, সেটুকুনি সে দিতে পারছে না।
মানুষের শরীরে যখন কোনো খুঁত খুঁজে পাওয়া যায় না, তখন তার শরীরের গন্ধ, I mean বগলের গন্ধ, পোঁদের গন্ধ, মুখের গন্ধ ইত্যাদি ধরে টানা হয়। কোনো খুঁত নেই ভাই, কে কবে কোন বানার থাম্বনেল বানিয়েছে সেটাই ধরেই টানছে। কোনো লজিক আছে? বলছি দাদা তুমি কি হালকা?
bisakto chale এ এমন একটা মানুষ যে কিনা প্রথম থেকে নিজেকে খুব ভালো মতো জানে, নিজেকে খুব ভালো মতো চেনে।
নিজেকে চিনতে পারা একটা আর্ট, I mean কলা, যেটা সবার থাকে না। আর মনে হয় তোমার সেটা নেই, সেই জন্য তুমি তোমার নিজেকে চিনতে পারো না। তুমি কি জানো তুমি বড়?
আর ইয়েস, সেটা একদম ঠিক।
আর এদের মতো আরও কয়েকটা রোস্টার আছে যাদেরকে যদি তুমি কোশ্চেন করো যে এই ভালগারিটি কেন তোমার কন্টেন্টে, এই বাজে বাজে জিনিস কেন দেখাচ্ছ, বাজে বাজে ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করছো, তাদের একটা মুখস্থ করা লাইন থাকে, একটা মুখস্থ করা ডায়লগ থাকে।
ভিউ পাওয়ার জন্য।
কেউ নোংরামি করছে, সাপোজ কোনো বৌদি নোংরা ভাষা ইউজ করছে, নোংরা কিছু ইঙ্গিত করছে, তো সেই বৌদির ভিডিওটা কিন্তু আমি আমার বাবা মার সাথে বা ওপেনলি রাস্তাঘাটে লাউড দিয়ে আমি দেখতে পারবো না।
দাদা তুমি বুকে হাত দিয়ে বলো তুমি কোনোদিন দেখোনি? তাহলে বলো ওই ভিডিও তুমি বাবার সঙ্গে বসে দেখতে পারতে? বৌদির ভিডিও ঠিক সেম জিনিস, ভিজিবিলিটি বাইরে অফ করা, গোপনে দেখতে হয়।
स्तन होता सभी के पास है, सब छुपा के रखते हैं।
ওই ভিডিও বাবা মার সঙ্গে দেখা যায় না, বুঝলে?
কোনো যদি অন্যায়ের প্রতিবাদ করতে হয় তাহলে আমাকেও কি সেই ল্যাঙ্গুয়েজ, সেই ভাষা ইউজ করতে হবে? মানে কোনো ক্রাইমের প্রতিবাদ করতে গেলে আমাকেও সেম ক্রাইমটা করতে হবে, তাহলে গিয়ে আমি প্রোটেস্ট করতে পারবো। লজিকটা খানিকটা এরকম দাঁড়ায় না?
যখন ক্রাইম ও তোমার লজিকের কথা বলছো, আমিও সেম লজিক আছে। তুমি বলছো যে বাজে বাজে অর্গ্যানিক বা অস্থেনিক জিনিস দেখে bisakto chale সবাইকে কনভিন্স করছে, ভাই তুমিও তো সেম ক্লিপ ইউজ করছো। তাহলে যুব সমাজ তোমার ভিডিও দেখে কি শিখবে?
এও ভ্লগের নামে পানু বানায়। বৌদির কাছে একটা নয়, দু দুটো বড় বড় সাইজের ফুটবল রয়েছে।
কোনো সন্দেহ নেই, মামুনি ভাইব্রেটার লাগিয়েই ডান্স করে।
তো এগুলো কোনো কথাবার্তাই নয়, এগুলো কোনো কথাবার্তাই নয়। এই যে এরকম হাতে গোনা কয়েকটা রোস্টার রয়েছে, এদের কোনো রকম হিউমার নেই, কোনো রকম মানে ট্যালেন্ট নেই।
হ্যাঁ, তাদের কোনো ট্যালেন্ট নেই বলে তাদের আজ মিলিয়ন, আজ তোমার 8K।
শিল মাইরা দিমু।
রোস্টারদের কোনো ট্যালেন্ট নেই, একটা roast বানিয়ে দেখো না, গাঁড় ফেটে যাবে। তাদের আগা থেকে গোড়া, জন্ম থেকে মৃত্যু, সব মাথায় ঢোকাতে হবে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, bisakto chale respect button. ভাই রোস্টারদের নামে কিছু উল্টোপাল্টা কথা বলছে, মালটাকে গালাগালি দিয়ে একটু দুচে দাও কমেন্টে, ঠিক আছে? সবাই তো লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, আর যদি ইউটিউবে দেখে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুকে দেখে থাকো তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই।
हाँ, आँख बंद नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बात।